এসআইআর আবহে এবার purbabardhaman জেলার পূর্বস্থলী থেকে উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড। এসআইআর এর জন্য যখন গতকাল থেকে রাজ্যে এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে, আর তারপরের দিনই পূর্ব বর্ধমানের পূর্বস্থলী জলাশয় থেকে উদ্ধার কয়েকশো আধার কার্ড। তিনটি বস্তায় ভরে আধার কার্ড সহ অন্যান্য কাগজপত্র রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে বলেই অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্বস্থলী থানার পুলিশ। এইভাবে কার্ড কে বা কারা আধার কার্ডগুলি রাতের অন্ধকারে জলে ফেলে রেখে গিয়েছে তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পূর্বস্থলী থানার পুলিশ। এসআইআর এর জন্য গতকাল থেকে রাজ্যে এনুমারেশন ফর্ম বিলি শুরু হয়েছে, আর তার পরের দিনই পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে জলাশয় থেকে উদ্ধার কয়েকশো আধার কার্ড। তিনটি বস্তায় ভরে আধার কার্ড সহ অন্যান্য কাগজপত্র রাতের অন্ধকারে কেউ ফেলে গিয়েছে বলেই অভিযোগ। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় ঘোষ। তন্ময়, জানতে চাইবো যে পূর্বস্থলী থেকে উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড, কি জানতে পারছো, বিস্তারিত জানাও।
দেখো গত 4 তারিখ থেকে শুরু হয়েছে এসআইআর এর ফর্ম বিলি। আর এই ফর্ম বিলির আবহেই কিন্তু পূর্বস্থলীর উত্তর বিধানসভার পিলা অঞ্চলের ললিতা বিল নামক একটি জলাশয় থেকে কচুরিপানার তলা থেকে কিন্তু 3 বস্তা আধার কার্ড পাওয়া যায়। যেখানে জলাশয়ে যারা কর্মচারীরা রয়েছেন তারা যখন কাজ করতে যায় সেই কচুরিপানা সরাতে গিয়ে দেখেন বস্তা ভর্তি 3টি বস্তার মধ্যে কিছু একটা রয়েছে। তারা পাড়ে নিয়ে আসতেই সেই বস্তা খুলতেই দেখেন বেশ কিছু আধার কার্ড পড়ে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে স্থানীয় বেশ।
তন্ময়, তোমায় একটু থামাবো, স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
বডডাঙ্গার মোড় থেকে পিলা পঞ্চায়েত, এখানে বিলের মধ্যে কিছু চাষিরা তাদের বিল পরিষ্কার করছিল কচুরিপাড়ায় ভরা। মোটামুটি মেন রাস্তা থেকে 1-1.5 কিলোমিটার ভেতরে এই বিল, সেই বিলে প্রচুর পরিমাণে আধার কার্ড পাওয়া গেছে। এই যে আধার কার্ডগুলো এই বিলের মধ্যে কচুরিপানার তলা থেকে পাওয়া গেছে, সম্ভবত এটা পরশুদিন এরা ফেলেছে। তো আমরা এর জন্য ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা চাই এটা সিবিআই তদন্ত হোক, কারণ আমরা লোকাল প্রশাসনের প্রতি এটা আমরা পাচ্ছি না,
কেন রাজ্য পুলিশে ভরসা নেই?
রাজ্য পুলিশের প্রতি আমাদের ভরসা নেই, রাজ্য পুলিশের প্রতি ভরসা নেই।
আচ্ছা।
আমরা একটা সিবিআই তদন্ত চাই। আমরা ওপর নেতৃত্বকে জানিয়েছি, আমরা প্রশাসনিক এদেরকে আপনাদেরকে আমরা জানালাম মিডিয়া মারফতে, যেন এটা সিবিআই তদন্ত হয়।
আবারও ফিরবো আমাদের প্রতিনিধি তন্ময়ের কাছে। তন্ময়, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, সেই কর্মচারীরা যখন আসেন তারা পরিষ্কার করার সময় সেই বস্তা, 3টি বস্তার মধ্যে সেই নথিগুলো পায় এবং পাওয়ার পরেই কিন্তু এলাকায় বেশ কিছু মানুষজন ছুটে আসেন তারা দেখতে, এবং আসার পর তারা পূর্বস্থলী থানায় খবর দিলে পূর্বস্থলী থানার পুলিশ আসেন এবং পুলিশ এসে সেগুলিকে উদ্ধার করেন। এখন সেগুলি কি বৈধ নাকি অবৈধ সেটা পুরো বিষয়টি তদন্ত করবে পূর্বস্থলী থানার পুলিশ। কিন্তু স্থানীয়দের যেটা অভিযোগ যে এভাবে এসআইআর শুরুর সময়ই এরকম এত নথি পাওয়া যাচ্ছে, কিন্তু সিবিআই তদন্তের দাবি জানাচ্ছে যে রাজ্য পুলিশের ওপর ভরসা কিন্তু তাদের নেই, এরকমটাই জানাচ্ছেন স্থানীয়রা। শ্রাবন্তী।
ধন্যবাদ তন্ময়। সূত্রের খবর, পূর্বস্থলী 2 নম্বর ব্লকের বড়ডাঙ্গা এলাকায় একটি বিলে আজ সকালে আধার কার্ডগুলি ভেসে থাকতে দেখে এলাকার মানুষজন। 3টি বস্তায় ভরে আধার কার্ড সহ অন্যান্য কাগজপত্র রাতের অন্ধকারে কে ফেলে গিয়েছে বলেই অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পূর্বস্থলী থানার পুলিশ। এসআইআর আবহে এবার পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থেকে উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড। এসআইআর আবহে পূর্বস্থলী থেকে উদ্ধার বস্তা বস্তা আধার কার্ড। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.